সকালে ঘুম থেকে উঠে যেন শুরু হয়ে যায় কর্মযুদ্ধ। ঘর মোছা, বাসন মাজা, ঘর ঝাঁটানো, ঘর পরিষ্কার করা, কাঁচা কুচি মাজা ঘষা, বরের টিফিন, বাচ্চার টিফিন, সব মিলিয়ে এক যেন যুদ্ধ চলে। তার মধ্যে কুড়িটা মিনিট আমি বাগানের জন্য বরাদ্দ করেছি সকালে। অন্য অন্য দিন হয়তো এই বাগানে কুড়িটা মিনিট সময়ও দিতে পারি না, এতটাই ব্যস্ত থাকি। কি করব, কিছু করার নেই। সমস্ত কাজ সেরে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসি বাগানে। সেখানেও এসে দেখি ছাদ অপরিষ্কার, আগোছালো, গাছে জল নেই, গাছ শুকনো মরমর হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি করি, আবার ছাদ বাগানে কর্মযুদ্ধ শুরু হয়ে যায়। কারোর খাবার দেয়া, কারোর জল দেয়া, ছাদ আগোছালো ছাদকে পরিষ্কার করা। এবার অনেকের প্রশ্ন থাকবে, কেন এত কিছু কথা বলছো? কারণ এক দিদি আমাকে কমেন্ট করে জানিয়েছে, সংসারের কাজ যদি না থাকে তাহলে বাগান করা সম্ভব না। দিদি, আমি একটু বলবো, ইচ্ছা শক্তি, ভালোবাসা আর ধৈর্য থাকলে অবশ্যই সব কিছু সম্ভব। কাজের প্রতি নিষ্ঠা আর ভালোবাসা থাকতে হবে। আমি কিন্তু আমার ছাদ বাগান করছি সমস্ত কাজকর্ম করে, তারপরেও এই চ্যানেলে ভিডিও শ্যুট করা, এই শখের গাছগুলোর পরিচর্যা কীভাবে নিচ্ছি সেগুলো শেয়ার করা। যাই হোক, স্নান সেরে অনেকগুলোই ফুল তুলে নিলাম।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, এই সময়ে দাঁড়িয়ে আমাদের তুলসী গাছ নিয়ে নানা রকম সমস্যা হয়। যেমন তুলসী গাছে ছোট ছোট কালো কালো পোকা হয়, এছাড়াও তুলসী গাছ মরে যায়, শুকনো হয়ে যায়, পাতার সাইজ ছোট হয়ে যায়। এই সমস্ত রকম সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি। এর পাশাপাশি বলবো তুলসী গাছের জন্য আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করবে, তুলসী গাছ কিভাবে প্রতিস্থাপন করবে, সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। তোমরা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে সহজেই বুঝতে পারবে। আর সহজে তুমি ছাদ বাগান বা তোমার ব্যালকনি, খোলা ব্যালকনিতে বা যে কোনো জায়গায় তুমি তুলসী গাছ রাখতে চাইছো, সহজেই থাকবে।
তুলসী গাছ প্রত্যেকটি ফুল গাছ ফল গাছের টবে এমনি থেকেই হয়। অনেকে বলে তুলসী গাছের চারা করতে পারি না। খুব সহজ, গোবর সার মাটির মধ্যে বীজ ছড়িয়ে দিলে প্রচুর পরিমাণে চারা পেয়ে যাবে। দেখো, প্রত্যেকটি ফুল ফল গাছের ঝাঁকাতে এমনি থেকে এরকম হেলদি চারা হয়েছে। আমি অনেক সময় তুলেও ফেলে দিই, কারণ এত চারা কি করব বলো, আর অন্য অন্য গাছে সঠিকভাবে খাবার পায় না। এবার চলে আসা যাক তুলসী গাছের জন্য আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করবে। চল্লিশ শতাংশ, কুড়ি শতাংশ বালি, তিরিশ শতাংশ গোবর সার আর বাকি দশ শতাংশ কোকোপিট দিয়ে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য কাকর খোলা নিতে হবে। আর অল্প চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি সরিষার খোল, অল্প একটু ফাঙ্গিসাইড। এইভাবে যদি মাটি প্রস্তুত করো, তুলসী গাছ কিন্তু একটি অসাধারণ হবে। গাছ যেমন ঝোপালো, হেলদি এবং গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর থাকবে। তো অবশ্যই বলবো যে সকল বাগানি বন্ধুরা বা বন্ধুরা অনেকেই চাও বাড়িতে তুলসী গাছ করতে, আমরা যারা সনাতন ধর্মী মানুষ আমাদের প্রত্যেকের ঘরেতে তুলসী গাছ থাকে, আর এই তুলসী গাছ নিয়ে নানা সমস্যা হয়, সেক্ষেত্রে এইভাবে যদি মাটি প্রস্তুত করে নিই তাহলে অসাধারণ রেজাল্ট আসবে। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য দেখো কাঁকড় খোলা বা টালি ভাঙা দিয়ে দিচ্ছি, তারপরে তৈরি করা মাটি দিয়ে ছোট্ট তুলসী গাছ বসিয়ে দিতে হবে। তার আগে বলি, তুলসী গাছের জন্য আদর্শ টব হবে মাটির টব। মাটির টব নির্বাচন করলে গাছ কিন্তু ভালো থাকবে। তুলসী গাছের মাটি সবসময় খটখটা শুকনো যদি থাকে সেই গাছ হেলদি হবে না এবং গাছ এইভাবে ঝিমিয়ে পড়বে। এই গাছটাকে তুলেছি পাঁচ মিনিটও হয়নি, ইতিমধ্যে দেখো কেমন ঝিমিয়ে পড়েছে, পাতাগুলো শুকনো হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কতটা শৌখিন গাছ। এবং দিনের যেখানে আলো ভালো থাকে, অর্থাৎ চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর থাকে, সেরকম স্থানে তুলসী গাছ রাখবে। রোদযুক্ত স্থানে তুলসী গাছ না রাখলে কিন্তু খুব ভালো হেলদি হবে না। দেখো গাছটাকে খুব ভালো করে প্রতিস্থাপন করে দিয়েছি। আর এবার আমার কাজ হবে আমি গাছটাকে একদমই ছায়াযুক্ত স্থানে রাখবো, সরাসরি রোদযুক্ত স্থানে রাখবো না, তাহলে এই গাছকে বাঁচানো যাবে না। এই গাছ কিন্তু খুবই সূক্ষ্ম, আগেই বলেছি তোমার যেমন রোদের প্রয়োজন তেমনি জলের প্রয়োজন আর তেমনি হচ্ছে ছায়ারও প্রয়োজন। তো সেক্ষেত্রে দেখো আমি তিন দিন পরে কেমন অবস্থায় আসে গাছটা সেটি শেয়ার করব। এখানে লক্ষ্য করো আমি পরদিন সকালে শেয়ার করছি, গতকালকে সকালে বসিয়েছি দশটার দিকে, আজকে আবার সকালে শেয়ার করছি। দেখো গাছটি কত সুন্দর হয়েছে। তিন দিন পরে একদম সরাসরি রোদ্রে দেব। এবার চলে আসা যাক ছাদ বাগান বা তোমার বাগানে বা উঠানে বা ব্যালকনিতে এরকম তুলসী গাছ আছে, তুলসী গাছটা একদম বিবর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের সবসময় সাজেস্ট করব যদি বড় তুলসী গাছ হয় তাহলে মাসে একবার করে যদি তুলসী মঞ্জুরি জন্মায় বা তুলসী মঞ্জুরি হয় সেগুলোকে একদম কেটে ছাঁটাই করে দেবে, তাহলে কিন্তু তুলসী গাছ দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবে, তুলসী গাছ হেলদি থাকবে। যদি তুলসী মঞ্জুরি হয় তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে বুড়িয়ে যাবে, গাছটি নষ্ট হয়ে যাবে। কালো কালো পোকা আর ফাঙ্গাসের সমস্যা রোধ করতে নিম পাতা আর কাঁচা হলুদ খুব ভালো করে ফোটাবে, তার মধ্যে চা চামচের এক চামচ শ্যাম্পু দেবে, ভালো করে মিক্সড করে পনেরো দিন অন্তর স্প্রে করবে, ব্যাস দারুণ রেজাল্ট আসবে। এবং এই মরা বা বুড়িয়ে যাওয়া তুলসী গাছকে হেলদি করতে অবশ্যই গোবর সার মাটি তোমরা এভাবে টবের মাটিতে দেবে। এর পাশাপাশি দশ দিন অন্তর চায়ের পাতা হালকা করে একটু ছড়িয়ে দেবে আর জল দিলে সেটি মাটির সঙ্গে মিক্সড হয়ে যাবে। আবারও দিতে পারো তোমরা সরিষার খোলের হালকা পাতলা লিকুইড অথবা সরিষার খোলের গুঁড়ো টবের মাটিতে ছড়িয়ে দেবে, অবশ্যই মাটির সঙ্গে একটু মিক্সড করে দেবে, তাহলে ভালো রেজাল্ট আসবে। এই খাবারটি দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবো। এই সাধারণ পরিচর্যাগুলো নিলে তুলসী গাছ অন্তত চার থেকে পাঁচ বছর বেঁচে থাকবে আর তুলসী গাছ কখনই শুকনো হবে না। এই যে গাছটি দেখতে পাচ্ছ অন্তত চার বছরের গাছ, দেখতে পাচ্ছ?
এই যে আর একটি পরিচর্যা আমাদেরকে নিতে হবে তুলসী গাছের জন্য, বলতে পারো এটি একটি আদর্শ খাবার। পাঁচশো জলের মধ্যে চা চামচের এক চামচ এপসম সল্ট দিয়েছি। বিকেলবেলা স্প্রে করতে হবে। কতদিন অন্তর? এক মাস অন্তর। ব্যাস, এতেই তুলসী গাছ থাকবে তরতাজা, হেলদি, সুস্থ এবং দীর্ঘদিন বেঁচে থাকবে।
আমার প্রিয় বাগানি বন্ধুরা, আমি ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তুলি এবং সেগুলো তোমাদের কাছে শেয়ার করি। এই ভিডিও করার পিছনে আমার কোনো রকম হেল্প হেল্পিং ম্যান নেই, অর্থাৎ কোনো কেউ হেল্প করে না। আমি নিজে থেকেই ভিডিও শ্যুট করি, নিজে থেকে এডিট করি, নিজে থেকে থাম্বনেল তৈরি করি, ভিডিও আপলোড করি, কিন্তু প্রচুর পরিশ্রম করে তৈরি করি।
ভিডিওটা অনেক কষ্ট থাকে।
তো সেজন্য আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করে আর প্রত্যেক যে কজন দেখো আমার ভিডিও, আমি চারশো পাঁচশো যে কজন ভিউজ হয় সেই কজন বন্ধু যদি আমার ভিডিওগুলো দেখে একটি করে যদি কমেন্ট করে যাও, সত্যি বলছি কি আমার ভিডিও করা সার্থক হবে। প্লিজ তোমরা একটি করে কমেন্ট করো। ভিডিও দেখো ঠিকই, কিন্তু তোমরা কমেন্ট করো না, আমার ভীষণ কষ্ট হয়। আমার ভিডিও তৈরি করা সত্যিই সার্থক হবে যদি তোমরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো। হ্যাঁ, আর একটা কথা বলবো, কমেন্ট করবে আর তোমরা কোন জায়গা থেকে দেখছো সেটি বলবে। আমি বলবো না যে অনেক বড় করে লেখো, তোমাদেরও সময়ের দাম আছে। সেক্ষেত্রে তোমরা ছোট্ট একটু কমেন্ট করো যে দিদি আমি এই জায়গায় থেকে অমুক লোক বা অমুক ব্যক্তি বলছি, এতে আমার ভীষণ আনন্দ হবে, ভীষণ খুশি হব, আর ভিডিও আমার তৈরি করার হচ্ছে উৎসাহ আরও বাড়বে। বাগানি বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।